মাছের অনেক রকম প্রিপারেশান আমরা খেয়ে থাকি। যখন দেখবেন চারজন মানুষ আছে অথচ তিন পিস মাছ আছে, চারজনের সবাইয়ের হবে না, ঝোল হলে তখন হবে না, তখন কি করে ফেলবেন বলুন তো? তখন এই মাছ মাখা করে ফেলবেন, আর এটা দিয়ে সম্পূর্ণ ভাতটাই খাওয়া হয়ে যাবে, আর ঝোল বানাতে হবে না। এতটাই টেস্টি হয়, ভীষণ ভালো লাগে। কিভাবে আসুন বানিয়েছি আমি দেখা যাক। এখানে দেখুন মাছের সাইজটা দেখুন, একটা বড় সাইজের মাছ, পুরো আমার হাতের ভোর ভোর, আর একটু মোটা সাইজ। এই এক পিস মাছ আমি মাখা করব। এর মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে, বা এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন। মাছ ভাজার সময় যেমন সর্ষের তেল দেয়, তাহলে চামড়াটা মোটা থাকলে ফাটে, তাহলে ফাটবে না, তেল দিয়ে দিতে পারেন। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ, দিয়ে মাছটা দিয়ে দিলাম। এই মাছটা যেমন ভাজা মাছ হয়, মাছের ঝোলের মাছ হয়, ওই রকম কড়া করে কিন্তু ভাজা যাবে না। অত কড়া করে ভাজলে মাছ মাখাটা ভালো লাগবে না। মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, ওপর থেকে দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে, সেরকমভাবে এই মাছ মাখাটা করতে হয়। আর আমি দেখুন কেমনভাবে করছি, এই দুদিকটা পুরো একেবারে এ হয়ে গেছে। আর একটু মোটা সাইড বলে আমি একটু একটু বেশিক্ষণ সময়টা নিচ্ছি। বড় সাইজে, আপনার ছোট সাইজের পিস হলে তাহলে ভাজতে সুবিধা হতো। একটু ওলট পালট করে মোটামুটিভাবে দেখুন কাঁচা থাকবে না, সেরকমভাবে ভেজে নিয়েছি। এবারে এই মাছটা ছাড়িয়ে নেওয়ার পালা। মাছ ছাড়িয়ে যখন মাছের ঝোলের মাছ খাবেন, সেটাও তো মাছ ছাড়িয়ে খেতে হয়, কিন্তু অনেকেই বিরক্ত হয় এই সময়টার জন্য যে মাছ মাখার সময় বসে বসে মাছের কাঁটা বাছতে হবে, এই জন্যই বিরক্ত হয় অনেকে। কিন্তু এই সময় কাঁটা বাছলে যায়, আর ভাত খাওয়ার সময় বাছলে তাই। একসঙ্গে এইভাবে সুন্দর করে আমি দু হাত ব্যবহার করতে পারেন, কাঁটাটা এক সাইডে তুলে নিতে পারেন, আমি এক হাতেই করছি। এভাবে কাঁটাটা বের করে দেব। যেহেতু বড় সাইজের মাছ, কাঁটাটা বের করতে একটু সহজ হয়। আর ছোট সাইজের মাছ হলে কি হয়, একটু কাঁটাটা ঘন হয় আর সরু হয়, দেখতে অসুবিধা হয়। আর একটু মোটা সাইজের মানে মাছ যদি হয়, মাছের পিস হয়, তাহলে কাটতেও সুবিধা, ভাজতেও সুবিধা এবং মাছের কাঁটা ছাড়াতেও সুবিধা। ওই জন্য এভাবে বড় সাইজের মাছ দিয়েই করতে পারেন। দেখুন এভাবে আস্তে আস্তে একটু ধৈর্য ধরেই করতে হয়, কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর অনেক সময় মানে এই চামড়াটা, মানে মাছের যে গায়ের ছালটা, এটা অনেকে খায় না। আর যদি বা খান আপনারা এর সঙ্গে দিতে পারেন ছোটো করে কেটে কেটে, মানে হাত দিয়ে। আর যদি না দিতে চান একেবারে বাদই দিয়ে দেবেন।
দেখুন, এগুলো আমি সব আলাদা করে নিয়েছি, কাঁটা সবগুলো, কাঁটা ছাল সব আলাদা করে রেখেছি। যদি চাইলে চামড়াটা বা ছালটা দিতে পারেন, আর কাঁটাটা বাদ দিয়ে দেবেন। এবারে এগুলো সব বাদ দিয়ে দিচ্ছি। এই কাঁটা বাছার কাজটাই শুধু একটু বিরক্তিকর, আর না হলে সব ঠিক আছে। কাঁটাটা দেখুন ফেলে দিচ্ছি, পুরো সম্পূর্ণ বাছা হয়ে গেছে। এবার সব কিছুই আমি ফেলে দেব, কাঁটা ছাল সবই ফেলে দেব। আমার ছেলে তো একদমই খাবে না ছালটা দিলে, কিন্তু ও স্কুল থেকে এসে এইটা খেয়েছিল, বলল মা ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। ও কাঁচা লঙ্কা এখন খেতে শিখে গেছে। খুব ভালো করে আবারও কাঁটাটা পরিষ্কার করে নিলাম যদি থাকে হাতে। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে লঙ্কা যখন মারবো বা ডলবো তখন একটু লবণ দিয়ে দেব, এই সময়টাই লবণটা দেব, দিয়ে তাহলে লঙ্কা মানে মাখানোর সময় সুবিধা হবে। এইভাবে আগে লঙ্কাটা মাখিয়ে নেব। এমনিতেই এই সময় যে গন্ধটা বেরোচ্ছে আপনারা হয়তো মানে সেই গন্ধটা মানে ফিল করতে পারবেন না, মানে এটা যারা খেয়েছে তারা ফিল করতে পারবেন। ভীষণ টেস্টি একটা গন্ধ এই সময় বের হয়, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। অবশ্যই একবার কিন্তু খাবেন। আর একেবারে সবশেষে কাঁচা সর্ষের তেলটা কিন্তু দিলে তবেই কমপ্লিট হবে। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে আপনারা সার্ভ করুন, আর কিছুই লাগবে না। আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নেবেন যদি বেশি লাগে, মানে ঝালটা আপনারা যেমন খান সেরকমভাবেই খাবেন। নিয়ে ভাত মাখিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে আপনারা আমার রেসিপিগুলো কেমন ফলো করছেন সেগুলো কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেগুলো তাহলে আপনারা বাড়িতে তৈরি করবেন, আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদেরকে ভীষণভাবে উৎসাহিত করে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আপনারা আপনাদের যদি রেসিপি কোনো জানা থাকে আমার সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই আপনাদের নাম আর রেসিপি দিয়ে দেব। অনেক ধন্যবাদ।